হ্যালো বন্ধুরা, আবার আইসা পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে স্বাগত। তো চলো ভিডিওটা আরম্ভ করি।
ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা। তো সকাল সকাল আমরা দুজনে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম জায়গাটা যাওয়ার জন্য। তো লাস্ট মোমেন্ট পর্যন্ত থাকো, চলো দেখো কোন জায়গাটা যাই।
তো দেখতে দেখতে এসে পড়লাম শ্রীকৃষ্ণ গোশালা। এই গোশালাতে আমরা আগেও কয়েকবার আইছি, তো আবারও আইলাম। খুবই ভাল লাগে আইতে। তো এই গোশালাটা হইলো বরপেটা রোডের বেকির পাড়।
তো তোমরা কোনো স্পেশাল ডে বা কোনো স্পেশাল ওকেশনে আসতে পারো। জায়গাটা আশা করি ভালো লাগবে। আর একটা পজিটিভিটিনেস ক্রিয়েট হয়, আশা করি ভালো লাগবে, যেটা নাকি আমগো হয়েছে।
খালি স্পেশাল ডে বলে কথা না, যখন খুশি, যখন ফ্রি থাকো তখন আসবা এখানে, দেখবা খুবই ভাল লাগে মনটা। তো সারাদিন গাইগুলার লগে কাটাইলাম, গাইগুলারে খাইতে দিলাম। আর এখানে থাকা মানুষগুলাও খুব ভালো, খুব ভালো ব্যবহার। তো যখন ফ্রি পাইবা তখনই আইবা। ব্যস্ত লাইফের কিছু সময় বাইর করে যদি তোমরা এখানে আসো, দেখবা খুবই ভাল লাগে। আমরা ছুটি পাইলেই, কখনো যদি ছুটি পাই, ফ্রি থাকি, তখনই আমরা এই জায়গায় ঘুরতে আসি। তো খুব ভাল লাগে, আমগো তো খুব ভাল লাগে। আশা করি তুমগো খুব ভাল লাগবো। তো আসো একবার, দেখো একবার।
পুরা ভিডিওটা দেখা, যদি তোমাকে অল্প যদি ভালো লাগছে তো ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
প্রথম থেকে ভিডিওটা দেখার লিগা ধন্যবাদ। তো লগে থাকো আমগো আরও এমন ভিডিও পাওয়ার লিগা।
আমাদেরকে সাপোর্ট করে যাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো ফর ফার্দার মোর ভিডিওস।